এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। যারা প্রতিদিন আমার লাইভে যুক্ত থাকেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং।
আমি আর তার রাখছি না, আমি এখন ইহা লড়া।
এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। যারা লাইভে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হবেন সবাইকে আমার সালাম। সবাই আমার সালামের উত্তর দেবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করবেন, লাইক করবেন। নতুন হলে আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আসবেন।
তোমরা সৌরা নিয়ে এই হান
এবং যারা ইউটিউবে কাজ করেন আমাকে বলবেন, আমি সাপোর্ট করব ইনশাল্লাহ। আপনাদেরকে আমিও সাপোর্ট করব, আমাকেও আপনারা সাপোর্ট করেন।
ইহান নিলে না নি
সবাই কেমন আছেন? প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। যারা লাইভে যুক্ত হবেন কমেন্ট করবেন।
শোনা ভাই আর দেখাম না, ইহান রাখি নিজে করবো ইহান শোনা ভাই দেখাম না, আমার দিকে আমার লোক মারছে না। আচ্ছা আমার লইতো না, আমি মা ডাকবো শোনা ভাই তোমার
যারা লাইভে যুক্ত হবেন প্লিজ কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন।
কি মনে মারবে
যারা লাইভে যুক্ত হবেন স্ক্রিনে ডাবল টাচ করবেন।
এ কিটা হলো তারা কিছু এ বদলে বাকি
যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আর যারা অনেক দিন ধরে ভেবে আছেন যে cartoon ভাইকে দেখবেন, আপনাদের দোয়ায় লাইভের মাধ্যমে cartoon ভাইকে দেখে ফেললেন।
এই হ্যাঁ না এ তাই
আমি সেই কার্টুনের, আমার কার্টুনের পিছনের মানুষটি।
ইহান ভাই ওই আসি বালা
সবাই লাইক করবেন, সবাই আমার চ্যানেলের কার্টুনগুলা ছিল সবগুলো দেখবেন।
বালা বালা তাও ভাই
এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন।
আমি দেখলাম না রে বা, আমরা দেখলাম না, তাই কেন আমরা আমরা দেখাইলাম না, আমরা
কিটা
সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন।
দেখলাম
কিটা বে কিটা?
আমাদেরও কইল না সাইকেল যান।
সবাইকে এসকে আইপুস কার্টুনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই লাইভটি শেয়ার করেন, যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করেন।
দেখলাম না খাওয়া নেই এখন তো
আর যারা টিকটক থেকে আমার চ্যানেলে আসবেন, যারা টিকটক থেকে আমাকে এই ফলো করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাদেরকে আন্তরিকভাবে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। যারা আমার লাইভে প্রতিদিন থাকেন, অ্যাক্টিভ থাকেন, সবসময় আমার পাশে আছেন, তাদেরকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা। আপনাদের জন্য ওই আমার পিছনে ফুলের তোড়া আছে, আমি সেগুলো রেখে দিলাম আপনাদের জন্য, আপনারা নিয়ে নেবেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন, কমেন্ট করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন।